নমস্কার বন্ধুরা, জীবনের স্বাদ চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা কোজাগরী লক্ষ্মী পুজো করব। দেখুন কিভাবে করছি।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
এখন আমরা লক্ষ্মী পুজো উপলক্ষে khichuri prasad রান্না করব। তো দেখো মা এখানে মুগ ডাল ভেজে নিচ্ছে। মুগ ডাল ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো চাল আলু সবকিছু নিয়ে নিয়েছে খিচুড়ি রান্না করার জন্য। হাঁড়িতে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছে। আর দেখো জলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছে ছোলার ডাল। এরপর একে একে চাল, মুগের ডাল সবকিছুই দিয়ে দিয়েছে। তো দেখো বন্ধুরা, আমাদের khichuri prasad রান্না করা হয়ে গেছে।
ছোট করা হয়েছে না, লড্ডুর মতো বসে
এরপর দেখো কলা গাছের খোলাগুলি সাইজ মতো কেটে নেওয়া হচ্ছে।
আরেকটা রুম।
এগুলো দিয়ে নৌকা, গোলা এসব বানানো হবে। তো তোমরা দেখতে থাকো কিভাবে বানাতে হয়। তো দেখো ফাইনালি আমাদের নৌকা আর গোলা বানানো হয়ে গেছে।
গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। জীবন পূজে তোমায় যে বাজন স্বরে, যে বানারি পূজে তোমায় যে বাজন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়। মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে।
দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মীদেবী বামে লয়ে বসি নারায়ণ, কহিতেছেন নানা কথা সুখে আলাপন। শ্রীহরির বাক্যে লক্ষ্মী আনন্দিত মনে, মর্ত্যধামে চলিলেন ব্রত প্রচারণে।
আমাদের পুজো শেষ হয়ে গেছে। তো এবার দেখো atab chaler prasad মাখানো হচ্ছে, সবাইকে এখন প্রসাদ বিতরণ করা হবে।
Khichuri prasad আছে, এগুলো খাবি তারপরে।
হুম, আরে এটা খা বাবু, এটা খা। এই চাইরে দিচ্ছে, আবার ঠেকনা দিয়ে দাঁড়িয়ে রয়েছে দেখো।
যেটা পুজো দিছি ওটা পিতলের।
আমার ছেলেটা এর মধ্যে দিল। তোমার ছেলেটা কোথায়? এখনো খাওয়াই হয় নাই।
সব আছি গো, চিন্তা করো না, সবাই আছে।
ও এখনো খাওয়াই হয় নাই।
আর কে বাকি আছে? মানব নাই তো।
ওর এখনো হয় নাই।